আমাদের দেশে অনেক অসহায় গরিব মানুষ আছে, তাদের এই মাহে Ramzaan মাস কিভাবে কাটে।
মা, মা, রোজা খোলার সময় হয়ে গেছে, খাবার নিয়ে আসো।
আমরা গরিব মানুষ, আমাদের এইভাবেই চলতে হবে। খা।
মা, আমরা গরিব মানুষ মা, গরিব বলে কেউ দেখে না মা। মা, কাল থেকে আমি কাজে যাব।
বাবা, তুই তো কোনোদিন কাজ করিসনি, তুই কাজ করতে পারবি?
হ্যাঁ মা, আমি পারবো কাজ করতে। কাল থেকে আমি কাজে যাবো মা, আর সেই কাজের টাকা দিয়ে ইফতার করার জন্য কিছু খাবার নিয়ে আসবো মা, আর সেই খাবার দিয়েই আমরা রোজ ইফতার করব। মিলের মালিকটা কোথায় আছে? গিয়ে দেখি যদি কাজ পাই।
কাকু, এই মিলের মালিক কি আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি
কাকু কাজ করতাম, কাজে নেবেন?
কাজ তো এখন হবে না বাবু, অনেক আমার এখন অনেক ছেলে পেলে লেগে গেছে কাজে।
দেখেন না কাকু, কাজে নেন না, কাজ কোথাও পাচ্ছি না।
কাজ বাবু দেখো বাবু, এখন আমার অনেক ছেলে পেলে হয়ে গেছে, আমি কাউকে এখন বাতও দিতে পারছি না, ঠিক আছে? তুমি অনেক দেরি করে দিয়েছো, তুমি আমার কাছে 3 দিন আগে আসতে তাহলে কাজটা পেয়ে নিতে বাবু। এখন কাজ নেই,
কাকু গরিব মানুষ, কাকু গরিব মানুষ, কোথাও কাজ পাচ্ছি না, দেখেন না একটু চেষ্টা করে
হবে না বাবু। দেখেন আমার মিস্ত্রি এখন দাঁড়িয়ে আছে, ঠিক আছে? সেরকম কাজও হয়তো ধরো হচ্ছে না, আর আমি কাউকে বসাতেও পারছি না।
কাজে নিলে একটু ভালো তো, নেন না।
আর তোমাকে এখন কাজে যদি আমি নিয়েও নিই তাহলে কি কি কাজ করাবো? হ্যান তাই বসে বসে থাকতে হবে। এখন হবে না বাবু, অন্য দিন আসো বাবু।
না কাকু, আমি কাজ করতে পারবো কাকু, নেন না, দেখেন না একবার,
হবে না বাবু, কাজ হবে না, এখন যাও বাবু, আমার কাছে কাজ হবে না বাবু, হবে না, অন্য জায়গায় দেখো বাবু।
হবে না?
কি হয়েছে?
দাদা কাজ করতাম, কাজে একটু নেবেন?
না, কাজের তো লেবার লাগবে না আমাদের এখন।
নিলে ভালো হবে, নেন না,
না, লেবার তো লাগবে না, আমি কীভাবে নিব?
নেন না। অনেক জায়গায় কাজে গেলাম, কেউ নিচ্ছে না, গরিব মানুষ, নেন না একটু কাজে,
গরিব মানুষ বললে তো হবে না, এখানে কাজের লোক নেওয়ার মতো নাই যে কি তোমাকে আমি কাজে নিয়ে নেবো এখানে।
কাজে নিলে ভালো হতো।
না না, যাও।
টাকার দরকার আছে, অনেক টাকার দরকার আছে, নেন না,
টাকার দরকার আছে কি করবো? লোক লাগবে না তো কোথা থেকে নিবো তোমাকে বলো? লাগিয়ে নিয়ে নিতাম আমি। যা এখান থেকে,
নেন না কাজে।
তোর কাজ করার যোগ্যতা আছে এখানে কাজ করবি তুই? চল হাট, যা। কোথা থেকে চলে আসিস তুই? বস্তি থেকে, কোন বস্তি থেকে উঠে আসিস তুই? যা এখান থেকে। কোথা থেকে চলে আসছে? গরিব আছি তো কি হলো? গরিবের এখানে ভান্ডারা খুলে রেখেছি নাকি আমি? সব গরিবকে কাজ দেবো আমি এখানে? এই মিস্ত্রি কাজ করো।
হ্যাঁ বাচ্চা, এই, এখানে কি আছে রে? এখানে কাঁচরা আছে নাকি? ওদিকে যাও, হাট, চল হাট, এখানে এখানে হাট। কাম কাজ পাই না, এখানে এসে কাঁচরা করছে, ওদিকে যা। অন্য বাইরে কোত্থেকে চলে আসছে। যা।
মা, মা, বাইরে আসো।
হ্যাঁ বাবা।
মা, আজকে আমি কাজ করে কিছু ফল নিয়ে এসেছি, আজকে আমরা এটা দিয়ে রোজা খুলবো। তুমি সব রেডি করো, আমি উজু করে আসছি।
ঠিক আছে বাবা।
বাবা, কাজ করতে পেরেছিলি?
হ্যাঁ মা, কাজ করতে পেরেছি। এরপর থেকে আমি প্রতিদিন কাজে যাব ইনশাল্লাহ। আমাদের বাড়িতে আর কোনোদিন খাবারের অভাব হবে না। মা, ইফতার করার সময় হয়ে গেছে।
ইফতারি করার সময় হয়ে গেছে, আপনারা ইফতারি করুন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু।